আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই আল্লাহ রাখছে ভালোই।
আলহামদুলিল্লাহ সূরা বলেন।
আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
কালেমায়ে তাইবা বলেন।
ওটা তো ভালো করে হবেন না।
মুসলিম জাতির পিতার নাম কি? সমগ্র মুসলিম জাতির পিতার নাম কি জানেন? এ সমগ্র বিশ্বের মুসলিম জাতির পিতার নাম বলেন।
বিশ্বে ওটা কি কব কও, আমার তো খেয়াল নাই।
কালেমা তাইবা বলেন। লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদের রাসূলুল্লাহ।
নামাজ কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
কি কি?
জোহর, ইশার, মাগরিব,
ফজর,
ফজর, জোহর, ইশার, আসর,
আসর, আসর, মাগরিব, এশা।
কইছি মাগরিব, এশা,
আবার বলেন। ফজর, জোহর
ফজর, জহর, মাগরিব, আসর, মাগরিব, ইশার।
আর আসর, মাগরিব। একটু ভালোভাবে বলতে হয়, এসব তো জানতে হবে, আপনি বুঝবেন না, এত ভুল করতেছে।
না পড়ি ফটাস মারি এই সকাল সকালে পড়ি, নামাজ পড়ি, নামাজ তো পড়াই পড়ি, ওই মনে করো সকালে পড়ি, আবার হয়তো
নামাজ পড়েন না? নামাজ পড়া লাগবে, নামাজ পড়া লাগবে না? পাঁচ ওয়াক্ত নামাজের কয় রাকাত ফরজ?
ফরজ
মানে এই যে পাঁচ ওয়াক্ত নামাজের কয় রাকাত ফরজ? এই যে মনে করেন
চার,
ফজরে যেমন 2 রাকাত ফরজ, এরকম কয় রাকাত ফরজ?
হ্যাঁ দুই, হ্যাঁ
পাঁচ ওয়াক্ত নামাজে কয় রাকাত ফরজ? যাক, আপনি কিছু পারেন না, পারলেন না, সব কিছু জানবেন, জানতে হবে সব।
এই পরে।
তাই জন্য।